কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের এই ফার্মে আমি ভিজিট করতে আসছি। আসার পর একটা জিনিস দেখলাম, যে জিনিসটা আমাদের ম্যানেজমেন্ট করতে হবে, যদি করতে পারি তাহলে আমাদের ফলকের প্রোডাকশন পারফরমেন্সটা কি হবে, অনেক ভালো হবে, তাই না? সেটা হচ্ছে কি, আমাদের বর্তমানে মুরগি ডিম পাড়তেছে, এই সময় আমাদের দেখা যাচ্ছে কিছু মুরগি ইনজুরি হচ্ছে, ল্যাম হচ্ছে, হচ্ছে না, বিভিন্ন জায়গায় লাগিয়ে কাটাছেড়া যাচ্ছে, মারামারি করে ব্যথা পাচ্ছে, পাচ্ছে না। এই সমস্যাগুলো পরবর্তী কি হবে, এটা একদিনের সমস্যা হবে না, কিছুদিন যাওয়ার পর আস্তে আস্তে ব্যথাটা বাইরে যাবে এবং পাটা ফুলে যাবে, পরে মুরগিটা ল্যাম হবে, অসুস্থ হবে, হবে না, অসুস্থ হবে। এটা কোন সময় যা সমস্যা হবে, আমাদের যখন পিক প্রোডাকশন আসবে ঠিক এই সময় আমাদের কি হবে, মর্টালিটিটা বাইরে যাবে, প্রোডাকশনটাও পড়ে যাবে, তখন আমাদের পারফরমেন্স খারাপ হবে না। তাই আমাদের কি করতে হবে, এখন এই ম্যানেজমেন্টটা ভালো করতে হবে, যে কি করতে হবে সেই বিষয়টা আমি তোমাদেরকে এখন দেখাই দিব, যাতে ভবিষ্যতে আর এরকম সমস্যা না হয় এবং তোমরা শিখতে পারবা। এই টেকনিকটা যদি তোমরা শিখতে পারো অনেক কাজে দেবে তোমাদের, ঠিক আছে? তো এখন আমি সেই জিনিসটা শেখাবো। এ সময় এ সময় দেখো কিছু মুরগি আছে মারামারি করে বিভিন্ন ইনজুরি হয়েছে, হয়েছে না? আবার অনেক মোরগ আছে বা মুরগি আছে দেখো পা ফোলা, পা ফোলা না থাকলে দেখবা যে কোনো রকম পা ধরে দেখো গরম আছে, আছে না? গরম থাকলেই বুঝবা যে মুরগিটার বা মেলটার বা ফিমেলটার সমস্যা আছে। অথবা পায়ের মধ্যে দেখবা যে পায়ের যে নখ আছে এগুলোর মধ্যে কি থাকবে, লাল থাকে, থাকে না? এই যে গরম আছে, লাল হইলে বুঝবা যে এখানে কি আছে, সমস্যা আছে, ঠিক আছে? অথবা কোথাও কাটা গেছে এরকম। তাইলে আমাদের কি করতে হবে, এই সমস্ত মুরগিকে আমাদের কি করা লাগবে, রেনামাইসিন এলে ইনজেকশন করব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রেনামাইসিন এলে ইনজেকশন, এটা হচ্ছে দশ এম এল। আমরা এটা ডোজ দেবো হলো এক কেজি বডি ওয়েটের জন্য পয়েন্ট টু ফাইভ করে, ঠিক আছে? তাহলে বর্তমানে মুরগির ওজন তিন কেজি, তার মানে পয়েন্ট সেভেন ফাইভ, ঠিক আছে? দশ এম এল আছে আমাদের, একটা ভায়াল দিয়ে আমরা পনেরোটা মুরগিকে ইনজেকশন করতে পারবো, ঠিক আছে? অর্থাৎ একটা মুরগির জন্য এক কেজি বডি ওয়েটের জন্য পয়েন্ট টু ফাইভ করে নেব। তো এটা আমরা সাবকাটও দিতে পারবো অথবা হ্যাঁ ব্রেস্ট মাসেলও দিতে পারবো, ঠিক আছে?
ইনজুরির জন্য দেওয়া হচ্ছে এটা।
তবে সাবকাট দিলে আমাদের এটা সুবিধা হয় আর কি। পয়েন্ট সেভেন ফাইভ দিবা, পরেরটা দাও। তো এখন যদি সামান্য পরিমাণও ইনজুরি হয়, ঠিক আছে, তাহলে আমরা এটা খুঁজে বের করব। আর এটা যে আমরা ভ্যাকসিন করছি, মানে ইনজেকশন করলাম, এটা একবার করলে হয়, দ্বিতীয়বার লাগে না, লং অ্যাক্টিং, দীর্ঘ সময় থাকে, ঠিক আছে? এখন আমরা করতে পারি যে এটা আমরা ইনজেকশন করে ছেড়ে দিলাম, পরবর্তীতে আবার আবার তো ধরতে এটা তো আসতে পারে, তাই না? এই সমস্যাটা যাতে না হয় সেজন্য আমরা আমাদের একটা কি আছে, একটা জনসন ভায়োলেট আনছি, চিহ্ন দিয়ে রাখছি। এই জনসন ভায়োলেট আমরা যে মুরগিটাকে ইনজেকশন করব সেই মুরগিটার মাথায় একটু দাগ দিয়ে রাখবো, তাহলে পরবর্তীতে আমাদের আর কি হবে না, সমস্যা হবে না। আমরা বুঝতে পারবো যে এই মুরগিটাকে আমরা ইনজেকশন করছি। এতে আমাদের কি হবে, এক মুরগিকে দুইবার ধরা হবে না, ঠিক আছে, এবং আমাদের মেডিসিনের কস্টটাও কমে যাবে, ঠিক আছে। তা না হলে আমাদের সময় বেশি যাবে, ঠিক আছে, তারপরে মেডিসিন কষ্ট বেশি যাবে। তো এভাবে এই যে যে দাগ দিয়ে রাখলাম, এই দাগটা কিন্তু টানা এক মাস পর্যন্ত থাকবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে, এটা কোনো সমস্যা হবে না।
জি।
আর তাছাড়া যদি কোনো ইনজুরি মুরগি থাকে, কাটা ছেঁড়া থাকে, সেই কাটা ছেঁড়া জায়গায় এই আমাদের জনসন ভায়োলেট যেটা আছে, এটা যদি আমরা লাগাই দিতে পারি, সেই জিনিসটাও কাটা ছেঁড়া জায়গাটা দ্রুত শুকায় যাবে, ঠিক আছে।
তাড়াতাড়ি শুকিয়ে যাবে। জি।
তো বুঝতে পারছো তোমরা? অর্থাৎ আমাদের একবার যদি ইনজেকশন করি, দ্বিতীয়বার এই মুরগিটাকে আমরা ধরবো না, আমাদের যেহেতু চিহ্ন দেওয়া আছে। আর যদি চিহ্ন দেওয়া না থাকতো তাহলে আমাদের আবার হয়তোবা ধরা পড়তো, তাই না? আমরা প্যানের মধ্যে এখানে রাখতে পারবো, আর সুন্দর থাকবে। সামান্য একটু ইনজুরি হইলেও আমরা ইনজেকশন করে দিব, আর না হলে মেডিকেলে রাখলে মেডিকেলের জায়গা প্রচুর পরিমাণে বাইরে যাবে, সেখানে ম্যানেজমেন্ট ভালো হবে না, মুরগি তখন কি হবে, ওখানে আবার মর্টালিটি হবে, ঠিক আছে। আমরা ইনজেকশন করে যদি ছাড়িয়ে দেই, এখানে দেখবে যে কিছুদিন গেলে, দুই চার পাঁচ সাত দিন গেলে মুরগিটা সুস্থ হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে, ফলকের মধ্যে কোনো ল্যাম থাকবে না, ঠিক আছে। এই কাজটা যদি সুন্দরভাবে করতে পারো, এই ম্যানেজমেন্টের কাজটা, তাহলে তোমাদের কোনো মুরগি ইনজুরি পাওয়া যাবে না, ঠিক আছে। ফলক ভালো থাকবে, মর্টালিটি কম হবে, ল্যাম কম থাকবে, প্রোডাকশনও ভালো থাকবে, এবং তোমাদের কি হবে, পারফরমেন্সও ভালো হবে। কারণ এই যে ইনজেকশন করে ছাড়িয়ে দিলা, এটার সমস্যা হবে না, হবে তো? এই বিষয়টা এখন ক্লিয়ার হয়েছে তোমাদের? এখন যে কোনো ফলকে যাক, এই বয়সে তোমরা এই কাজটা করবা, এবং এর পরবর্তীতেও ফুল ফলক পর্যন্ত, শেষ পর্যন্ত যদি এরকম পাও, এই রেনামাইসিন এলে ইনজেকশনটা করে দিবা, অনেক কাজে দিবে, ঠিক আছে, মুরগির জন্য এটা খুবই ভালো এবং কার্যকরী মেডিসিন। তো ধন্যবাদ সকলকে, এই কাজটা সবাই করবা, হ্যাঁ।